নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু একটি নতুন কার্ড বানানোর কথা বলা হচ্ছে। এই কার্ড বানালে আপনারা কিন্তু প্রতি বছর বারো হাজার পাঁচশো টাকা করে পেতে পারেন। তাহলে বন্ধুরা আসুন দেখিনি এই ব্যাপারে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে কি বলা হয়েছে। West Bengal New Card, আজই বানিয়ে ফেলুন এই কার্ড, প্রতি বছর মিলবে বারো হাজার পাঁচশো টাকা। তাহলে আসুন বন্ধুরা দেখে নিই এই কার্ডের ব্যাপারে কি বলা হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন সময় নানান রকম জনহিতকর প্রকল্প চালু করা হয়। সম্প্রতি রাজ্য সরকার রাজ্যবাসীদের জন্য আবারও নতুন একটি প্রকল্প নিয়ে আসছেন। এই প্রকল্পে রাজ্যবাসীরা বছরে কাজ পাবেন এবং গ্যারান্টি সহকারে বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। কি এই প্রকল্প এবং এই প্রকল্পের মাধ্যমে কিভাবে রাজ্যবাসীরা সুবিধা পাবেন, আসুন জেনে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে লোকসভা নির্বাচন শেষ হয়ে গেছে, কিন্তু লোকসভা নির্বাচনের বহু আগে থেকেই কেন্দ্র ও রাজ্যের মধ্যে একটি সংবাদ তৈরি হয়েছিল একশো দিনের কাজকে ঘিরে। রাজ্য সরকারের তরফ থেকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল যে কেন্দ্র সরকার রাজ্যের টাকা আটকে দিয়েছে। অন্যদিকে কেন্দ্র সরকার রাজ্যের বিরুদ্ধে পাল্টা অভিযোগ এনেছিল, তারা টাকা দিলেও রাজ্য সরকার হিসেব দেয়নি। এভাবে কেন্দ্র আর রাজ্যের মধ্যে একটা ঠান্ডা যুদ্ধের সৃষ্টি হয়। এর ফলে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে টেক্কা দিতে কেন্দ্রের উপর নির্ভরশীল না হয়ে নিজেদের নতুন প্রকল্প নিয়ে আসছে। এই প্রকল্পের নাম karmashree Prakalpa. রাজ্য সরকার জানিয়েছে যে এই প্রকল্পে পঞ্চাশ দিন গ্যারান্টি সহকারে কাজ দেওয়া হবে। প্রসঙ্গত উল্লেখ্য, গত সাতই জুনের মধ্যে আটত্রিশ হাজার job card তৈরি করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, কিন্তু রাজ্য সরকার পঁচাত্তর লক্ষ job card তৈরি করার দিকে লক্ষ্য রেখেছেন। রাজ্য সরকারের কথায় কেন্দ্র সরকার একশো দিনের কাজ বললেও একশো দিনের কাজ আসলে দিতে পারতো না, কিন্তু এইসব job card হোল্ডারদের রাজ্য সরকার নিজের তহবিল থেকে পঞ্চাশ দিনের কাজ গ্যারান্টি সহকারে দেবে। রাজ্য সরকারের তরফ থেকে দাবি করা হচ্ছে যে কেন্দ্র সরকার একশো দিনের কাজের প্রকল্পে যে হারে টাকা দিত সেই একই হারে রাজ্য সরকার পঞ্চাশ দিনের কাজের প্রকল্পে টাকা দেবে। তবে কাজ পিছু কত টাকা দেওয়া হবে সেই সবটা বিচার করে অনুমান করা যাচ্ছে যে job card হোল্ডারদের অন্ততপক্ষে বারো হাজার পাঁচশো টাকার কাজ বছরে দিতে পারবেন রাজ্য সরকার। বলাই বাহুল্য, এইভাবে একশো দিন ভার্সেস পঞ্চাশ দিনের কাজকে কেন্দ্র ও রাজ্যের মধ্যে আরও একবার জোর টক্কর লাগালো। এইবার এই টক্কর গিয়ে কোথায় থামবে সেটাই দেখার। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে যে নতুন কার্ডের কথা বলা হচ্ছে সেটা আসলে জব কার্ডের কথা বলা হচ্ছে। তো ওয়েস্টবেঙ্গল কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে বছরে বারো হাজার পাঁচশো টাকার কাজের সুবিধা কিন্তু করে দেবেন আপনাদেরকে। এই কাজ কিন্তু একশো দিনের কাজ নামেও পরিচিত। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।